আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আমরা অনেক দিন যাবৎ মাছ মারা আসি নাই, তো আজকে আমরা মনে হয় প্রায় সপ্তাহখানেক পরে মাছ মারতে এলাম। তো আসি নাই কারণ হয়েছে পানির সংকট একটু মানে বেশি ছিল, মানে এমন পর্যায়ে পানিটা ছিল মানে মানে মাছ মারার মতো মানে কায়দা নাই। তবে এখন আবার মানে এমন জায়গায় পানিটা গেছে, তো এখন মাছ মারা মানে মারা যাইব তেমন একটা সম্ভাবনা আছে। তো আমরা তাই আজকে আসলাম। তো আপনাদের ভালোবাসার জন্য, আমাদের ভালোবাসার জন্য তো আমার চাচু কিছু বলবে, আপনারা সকলে শুনেন।
আমরা দুজন আসছি আজকে। তো প্রতিদিন ভিডিও দিতে পারি নাই, আপনারা যেহেতু ঝামেলা ছিল এই জন্য ভিডিও দিতে পারি নাই। আপনারা এখন থেকে আবার রেগুলার ভিডিও পাবেন। তো চলেন নামি। বুঝতেই পারতেছেন কচুরিপানা, ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, চিকরা মাছ, গন্যা মাছ। দেখতেই পারতেছেন আর একটি গন্যা মাছ, দেশি টাকি মাছ।
তো একটা টাকি মাছ মারলাম অনেকক্ষণ পর, টাকি মাছ।
আরেকটা টাকি মাছ, এটা একটু ছোট।
আরেকটি টাকি মাছ, এটা একটু ছোট।
আজকে একের পর এক টাকি মাছ ভর্তা খাবো।
বাইম না, এই বাইমটা তো বড় আছে,
হাতে তো তাতে ধরে আবার।
হাতে বাইম ধরবো কিভাবে?
এটা মনে হয় ভলি, একটা ভলি দিনছে মনে হয়। হ্যাঁ,
একটা বলি না, মানে একবারে একবারে একটু সাইড লয়ে বিনছে, বুঝছস? আমার খাওয়ার দ্বারা কথা কিনছি, পরে গেছে কমনে
হুম
পাক্কার উপরে, তাই দুজনে মিলে ধরলাম টাকি মাছটাকে। যাই হোক, আমার দুঃখ, আমার একটা বাইম মাছ মারছিলাম, চলে গেছে।
হুম।
একবার মাছটা দেখা কেমনে আছে। আজকে লাড়ি মারা, কারণ বাইম গেছে গা, গেছে গা কিনা আল্লাহ জানে।
বন বাজছে পরে, বনের ভিতরে দেখা যায় টাকি। তো আজকের মতো মাছ মারা শেষ, বাড়ির দিকে রওনা হলাম। মাছ মোটামুটি মারতে পারছি। আমাদের এদিকে টাকি মাছটা বেশি, তাই টাকি মাছটা পাওয়া যায়। দেখি তোর মাছ কুষ্টি, ও মারতে পারছে। আর আমি এই তো আমার শুধু টাকি মাছ।